এই চোখে আমার মশা গেছে রে দোস্ত, নাম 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 দোস্ত নাম। আপনারা সবাই এখন ট্যুর দিবেন, আমি জানি শীতকাল যে চলে আসছে, তো সাবধানে যাবেন সবাই। আর এবারে কে কোথায় যাবেন ট্যুর দিবেন আমায় কিন্তু কমেন্টে বলবেন, হ্যাঁ। আর কার কোথায় যাওয়ার শখ আছে, যদি কোনো মানুষ না থাকে যে আপনাকে ঘোরাবে, তাহলে আমাকে বলতে পারেন, আপনাকে আমি ঘোরাবো না, নো প্রবলেম। ভাই দেখা নিয়েন ভাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Ornim here and welcome to another new vlog. Guys, আজকের এই ভ্লগে আপনারা দেখবেন এই কুয়াশার মধ্যে কিভাবে বাইক রাইড করতে হয়। আমি এখন আছি হচ্ছে মানিকগঞ্জে, যাব ঢাকায়, এন্ড রাস্তায় অনেক বেশি কুয়াশা আর এখন উইন্টার চলে আসছে। আপনারা সবাই এখন রাইড করবেন, লং ট্যুর দিবেন আমি জানি, এন্ড সবার জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। আপনারা কাইন্ডলি ফুল দেখবেন। আমি 5 থেকে 7টা টিপ দিব, আর টিপগুলো গাইজ আমার না, আমি চ্যাট জিপিটি, উইকিপিডিয়া অনেক আর্টিকেল পড়ছি সারা রাত, কারণ আমি জানতাম সকাল ভোরে আমি বের হবো আর কুয়াশা আমি পাবো। অ্যান্ড আমার সাথে আপনারাও শিখে নেন এই ব্লগের মাধ্যমে কিভাবে কিভাবে করলে আপনারা খুব সহজেই সব কিছু ওভারকাম করে সেফলি বাসা ফিরতে পারবেন। চলেন বাইক রাইড করি। তো ফাইনালি আমরা রওনা হয়ে গেছি, কুয়াশা অনেকটা চলে গেছে আর ভালো হয়েছে অবশ্য, কারণ আপনাদের তো আমার বলতে হবে, আমি রাইডিং এ মনোযোগ দিব না, আপনাদের আমি বুঝাবো। তো আগে একটা চা খাই নি আমরা, হ্যাঁ চা খাই একটু হিট হয়নি, যেহেতু কুয়াশা কমছে, আমরা চাটা খায়া তারপরে রওনা দিব একসাথে। চলো না একটা চা দোকান খুঁজি আমরা। মুরব্বী চা নাই? চা আছে? ওকে দাম দোস ভাইজান, রং চা নাই? মাশাআল্লাহ, ওকে। তো গাইস চা খাওয়া শেষ, আমরা এখন রওনা দিচ্ছি। তো আমাদের চাটা খাওয়া শেষ, আমরা এখন এই ঘটনা না বাড়ায়া একদম ডিরেক্ট ভিডিওর মেইন পয়েন্টে চলে আসি। তো আমাদের মধ্যে মেজরিটি বাইকার্স করে কি, কুয়াশা দেখলেই headlight, fog light, high beam, low beam সব অন রাখে। তো তখন কি হয়, আমরা সবাই জানি যে সামনে কিন্তু ভিজিবিলিটি অনেক কম থাকে কুয়াশার মধ্যে, সব লাগে কেমন জানি ঘোলা ঘোলা। তো তখন আপনারা সবসময় চেষ্টা করবেন যে লো বিম দিয়ে বাইক চালানো, কজ হাই বিম দিলে লাইটটা কিন্তু উপরে চলে আসে আর চোখের মধ্যে একটা মানে বাধা সৃষ্টি হয়, সামনে দেখতে আরো ঘোলা হয়ে যায়। তো সবসময় আপনারা লো বিম দিয়ে বাইক চালাবেন। আর ফগ লাইট থাকলে ভালো, অনেক ভালো কুয়াশার মধ্যে, যদিও আমাদের দেশে ইলিগাল, আপনারা চেষ্টা করবেন যে কুয়াশার মধ্যে ফগ লাইট আর এই যে লো বিম দিয়ে বাইক চালানো। হ্যাঁ, 2 নাম্বার হচ্ছে ডিস্টেন্স মেনটেন রাখবেন, দূরত্ব। হ্যাঁ, আপনার সামনে একটা গাড়ি দেখছেন, আপনি 50 হাত দূর থাকবেন, মানে এটা আমার সাজেশন আর কি, আপনি 50 হাত দূর থাকবেন। এটা কেন বলছি, তখন কিন্তু রাস্তা হয়ে যায় পিচ্ছিল, বৃষ্টিতে বা আপনারা দেখেন না যে পানি পড়লে কেমন থাকে, একদম একদম ভিজা ভিজা থাকে। তো এই ভিজা থাকার জন্য মানে চাক্কাটা খুব স্কিড করে। আপনারা চেষ্টা করবেন তখন ইঞ্জিন ব্রেকটা ব্যবহার করার, আর সামনে যে গাড়িটা আছে তার থেকে একটা ম্যাক্সিমাম একটা দূরত্ব বজায় রাখা। আরেকটা হচ্ছে সাইড মিরর ব্যবহার করবেন। সাইড মিরর, আপনি ধরেন আপনি এখন যাচ্ছেন চট্টগ্রাম দিয়ে কক্সবাজার, আপনি চকরিয়ার দিকে আছেন, তো এখানে ভরপুর কুয়াশা, অনেক কুয়াশা। আপনি তখন আপনার আশেপাশে যে গাড়িগুলো আছে, আপনাদের ব্লাইন্ড স্পটগুলো আছে, ওইগুলো কিন্তু খুব খুব কম দেখেন আপনারা। তো এই কুয়াশার মধ্যে আপনারা সাইড মিরর ইউজ করবেন, যেন আপনারা একদম পুরোপুরি একদম সবগুলো ভিউ আপোষে দেখতে পারেন। তারপরে আরেকটা কথা হচ্ছে, ভাই দেখা নিয়েন ভাই, দেখছেন কি অবস্থা এলাকা লোকাল ছেলেপেলেরা কি করতেছে। গাইস যেটা বলতেছিলাম আমি, হ্যাঁ, যাদের বাইকের মধ্যে একদম স্টক হ্যাজার্ড আছে, হ্যাজার্ড লাইট, তারা ওইটা দিবেন। আর যাদের নাই তারা চেষ্টা করবেন যেন একটু ভালো কোয়ালিটির এলইডি লাইট লাগাবেন পিছনে, টেল লাইটটা যেন একদম ভিজিবল থাকে অমন। আর যে রিফ্লেক্টর যেটা থাকে ওটা যেন একদম মাস্ট, ওটা থাকতেই হবে। আর আপনারা সবসময় গতি অতটুকু রাখবেন যে সামনে যে আপনার অবজেক্ট না, আপনার সামনে যে যানবাহনটা থাকবে আপনার যেন ব্রেক করে মানে তার আগেই গাড়ি স্লো করতে পারেন। রিফ্লেক্টরটা হয় কি আপনার যারা পিছনে থাকে, তো এই চোখে আমার মশা গেছে রে দোষ, চোখে আমার মশা গিয়েছে দোষ, নাম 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 দোষ গেছে দোষ। আমার চোখের মধ্যে একটা বড় মশা গেছে, দেখছেন? একটুখানি বাতাস খাইতে গেছি আমি, যে ঠান্ডা বাতাস সকাল সকাল খাবো, এর মধ্যেই চোখে একটা মশা গেছে। তো সবসময় এই ভাইজার লাগায় রাখবেন যেন আপনাদের চোখে কোনো ক্ষতি না হয়। এই চোখটা কিন্তু অনেক সেন্সিটিভ। হ্যাঁ, আমি ভুলটা করছি, আমি কিন্তু একটা এখন অ্যাক্সিডেন্ট করতেই পারতাম যদি গাড়ির গতি এখন বেশি হইতো তখন। তো ভাইজার লাগায় রাখবেন। কুয়াশার মধ্যে আপনারা পিন লক ইউজ করবেন হেলমেটের মধ্যে। হ্যাঁ, ভালো একটা হেলমেট নেবেন, পিন লক ওয়ালা, যেগুলো পিন লক থাকলে হয় কি ভিতরে যে আপনাদের ফগি ফগি একটা যে ভাব থাকে ঘোলাটে ঘোলাটে, ওটা থাকবে না। প্রথমে কি বলছি আপনাদের, যে আপনাদের যে হ্যাজার্ড লাইটটা দরকার ওটা লাগায় নেবেন, না থাকলে বাইকের মধ্যে ওটা দরকার হয় এমার্জেন্সির জন্য। আর রিফ্লেক্টর একটা কিছু পরবেন আপনাদের, যেন পিছন থেকে যদি আপনারা কেউ লাইট মারে যেন একটু মানে আপনাকে যেন দেখা যায়, বোঝা যায় সামনে একটা ড্রাইভার ড্রাইভ করতেছে এমন টাইপ। আর ফগ লাইটটা যেহেতু আমাদের দেশের মধ্যে ইললিগাল বা এটা মানে আইনগত জরিমানা করে, তাই আপনি মোজা আছে না, মোজা লাগা রাখবেন ঢাকা শহরের মধ্যে। আর হাইওয়েতে গেলে ঠাস করে খুলে ফেলাইবেন, আর ভরপুর আলো। যদি এখন কুয়াশা থাকতো আপনাদের তাহলে একদম দেখাইতে পারতাম যে কেন এটা জরুরি, কেন এটা আমি বলছি।
কুয়াশায় বাইক চালাইছি অনেক, আর আপনারা এখন সবাই বের হবেন, আপনারা সবাই এখন ট্যুর দিবেন, আমি জানি শীতকাল যে চলে আসছে, তো সাবধানে যাবেন সবাই। আর এবারে কে কোথায় যাবেন ট্যুর দিবেন আমায় কিন্তু কমেন্টে বলবেন, হ্যাঁ। আর কার কোথায় যাওয়ার শখ আছে, যদি কোনো মানুষ না থাকে যে আপনাকে ঘোরাবে, তাহলে আমাকে বলতে পারেন, আপনাকে আমি ঘোরাবো না, নো প্রবলেম। কিন্তু আমি যেখানেই যাই, আমি যাই কিন্তু একদম 7-8 ডেজ আমি ওখানে স্টে করি, যেখানে আমি যাই না কেন। তো সময় নিয়ে বেরোতে হবে, 5 থেকে 7 দিন 10 দিন এমন। এই গিয়ে 3 দিনের মাথায় বলবে না আমার ব্যাক করতে হবে, বাসায় আমার বউ আছে, বাসায় আমার আম্মু বকতে আছে, লাভ নেই। তো ডিল করে যাবেন, ঘুরবো একসাথে, সমস্যা নেই। আর এটা শুধু ছেলেদের জন্য, ওকে? তো ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়েন যদি কিছু মনে না করেন, আর চ্যানেলের মধ্যে থাইকেন অ্যাক্টিভ, ভিডিও আপলোড করতেছি আপনাদের জন্য, থাইকেন, হ্যাঁ। আল্লাহ হাফেজ, তাহলে আসসালামু আলাইকুম।